জয়েন্টের ব্যথা, ইংরেজিতে বলি arthritis আর বাংলায় বলি বাত, কিন্তু সবই কি এক নাকি এতেও কোনো রকম ভেদ আছে? তাহলে আমি যদি এই জয়েন্টের ব্যথাকে দুভাগে ভাগ করি, তাহলে যেটা এজেড মানুষদের হয়, যারা বুড়ো মানুষদের হয়, সেটাকে আমি সাধারণ বাত বলতে পারি, সাধারণ arthritis. কিন্তু যদি এই জয়েন্টের ব্যথা একটু কম বয়সে শুরু হয়, একটু বলতে ধরুন আপনি থার্টি ফোরটিজেও শুরু হয়ে গেল, তখন একটু চিন্তার কথা। আবার আমরা লক্ষ্য করব যে কোন কোন জয়েন্টগুলোকে এফেক্ট করেছে। যদি নি জয়েন্ট, হিপ জয়েন্ট বা শোল্ডার জয়েন্ট এফেক্ট করে, তাহলে সাধারণ বাত হওয়ার সম্ভাবনাই বেশি। কিন্তু যদি হাতের ছোট ছোট জয়েন্ট বা পায়ের ছোট ছোট জয়েন্টগুলি এফেক্টেড হয়েছে, ইভেন স্পাইন বা মেরুদণ্ড এফেক্ট হয়েছে, তাহলে আপনি ধরে নিতে পারেন বোধহয় এটি চিন্তাজনক বাত। আরেকটি সিমটম সেটা হচ্ছে সাধারণ বাতে মানুষ হাঁটার সময় ধরুন নি জয়েন্টে ব্যথা হচ্ছে, সে হাঁটলে পরে ব্যথাটা বাড়ছে এবং যদি সে কোথাও চেয়ার নিয়ে বসে গেল তাহলে ব্যথাটা কমে যাবে। কিন্তু চিন্তাজনক বাতে জাস্ট উল্টোটা হয়, সে শুয়ে আছে, রেস্ট করছে, তার ব্যথা বেড়ে যাচ্ছে। সে কোমর ব্যথাও হতে পারে বা অন্য হাতের ব্যথাও হতে পারে, যে রেস্ট করলে বেড়ে যাচ্ছে এবং যখন সে কিছুক্ষণ কাজ করা শুরু করলো, জয়েন্টগুলো মুভমেন্ট করা শুরু করলো, তখন আস্তে আস্তে দেখা যায় যেন ব্যথাটা কিছুটা কমলো। এখন আরও একটা তার মধ্যে পয়েন্ট আছে, সেটা হচ্ছে স্টিফনেস। এটা আরেকটা সিমটম। স্টিফনেস মানে হাত খোলা কঠিন। হ্যাঁ, হাত খুলতে সকালবেলা উঠে মুট এক হাত মুট করা এবং খোলা, এই জিনিসটা করতে গেলে দেখা যাচ্ছে খুব মানে স্টিফনেস একটা ফিল হচ্ছে। যদি এটা সাধারণ বাত হয় তাহলে এক ঘন্টার কম বা ধরে নিন আধা ঘন্টাও থাকে না, সাধারণ বাতে এই স্টিফনেসটা আধা ঘন্টার কম ধরে নিন। কিন্তু যদি এক ঘন্টার বেশি সময় সেই স্টিফনেসটা লাস্ট করে সকালবেলা, তাহলে আপনাকে বুঝতে হবে যে এটা চিন্তাজনক বাত। এখন আমি এই চিন্তাজনক এবং সাধারণ বাত এই দুটো ডিফারেন্স কেন করছি? প্রথম কথা হচ্ছে সাধারণ বাত খুব বেশি বাড়ে না বা ছড়িয়ে পড়ে না, মানে একটা জয়েন্ট এফেক্ট করেছে তো সেই জয়েন্টেই আছে, ম্যাক্সিমাম আরও একটা জয়েন্ট এফেক্ট করলো, কিন্তু খুব বেশি যে ছড়িয়ে পড়ছে এবং বেড রিডেন করে দিচ্ছে, খুব তাড়াতাড়ি ছড়িয়ে পড়ে সেরকম হয় না। কিন্তু চিন্তাজনক বাতে আপনি দেখতেই পাচ্ছেন হাতগুলো কতটা ডিফর্মড হয়েছে, পাটাও কতটা ডিফর্মড হয়েছে, এবং শুধু যে হাত পা ডিফর্মড হয়েছে তা না, লাংস, কিডনি, হার্ট এগুলোও এফেক্ট করে এবং আলটিমেটলি পেশেন্ট বেড রিডেন হয়ে যেতে পারে। এছাড়াও আরও আরও অনেক উপায় আছে সাধারণ বাত বা চিন্তাজনক বাতকে ডিফারেন্সিয়েট করার। আমি শুধু সাধারণ কয়েকটা সিমটম বললাম যাতে আপনারা ঘরে বসে বুঝতে পারেন যে আপনার বাতটি সাধারণ কি চিন্তাজনক। তবে আমি যা বললাম তা মোস্ট প্রবেবল, এমন না যে হাঁটুর ব্যথা বা হলে পরেই সেটা চিন্তাজনক হতে পারে না, হতে পারে। তাই দেরি না করে সব ধরনের arthritis বা বাতের চিকিৎসা করান। সব ধরনের বাতকে এক ভেবে সেটাকে নেগলেক্ট করা উচিত না। নমস্কার।